আসসালামু আলাইকুম एवरीवन আজকে আমি আপনাদের সঙ্গে একদম সহজ ভাবে পারফেক্ট দোকানের মতো সাদের চটপটি রেসিপি শেয়ার করব আমার মনে হয় ছোট বড় সবাই কিন্তু চটপটি খেতে অনেক বেশি ভালোবাসে আর সেটা যদি হয় ঘরে তৈরি একদম স্বাস্থ্যকর ভাবে তাহলে তো আর কোনো কথাই নেই তাই একদম সহজ ভাবে রেসিপিটি শেয়ার করলাম আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি চটপটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ডাবলি বা চটপটির ডাল এই ডালটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো ডালটাকে এভাবে সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে ফুলে একদম ডাবল হয়ে যাবে আর সিদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে কম পক্ষে ডালটাকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে গরম পানি দিয়ে তবে সবচেয়ে ভালো হবে যদি আপনারা ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন দেখতেই পাচ্ছেন সারা রাত ধরে ভিজিয়ে রাখার পর এই ডালটা এখন ফুলে একদম ডাবল হয়ে গেছে এখন আমি এই হড়োককে দুই তিনবার পানি পরিবর্তন করে খুব ভালোভাবে ধুই পরিষ্কার করে নিব এবার পরিমাণ মতো পানি সহ আমি এই ডাবলিগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি সিদ্ধ হয়ে যাওয়ার পর যেন ডাবলির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে সে ব্যাপারটাও খেয়াল রাখতে হবে তাই পানির পরিমাণটা প্রথমে একটু বাড়িয়ে দিতে হবে এবার দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ লবণ লবণটা আমি একবারেই দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার পর এই ডাবলিগুলো যেন দেখতে একদম ফ্যাকাসে না লাগে তাই আমি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম সব কিছুকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার হিটটাকে লো মিডিয়াম এর মাঝামাঝি রেখে এই ডাবলি গুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে আপনারা কিন্তু চাইলে এই ডাবলি ডালটাকে প্রেসার কুকার সিদ্ধ করে নিতে পারেন যেহেতু আমি সারা রাতের জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম তাই এই ডালগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে আমার এই ডালগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ডালটা সিদ্ধ হয়ে গেছে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দেখতেই পারবেন ডালের উপরে এরকম কিছু খোসা ভেসে উঠেছে এই খোসাগুলোর ভিতরে কিন্তু কোনো ডাল নেই তাই যতটা সম্ভব এই খোসাগুলোকে তুলে ফেলতে হবে যেমনটা বলেছিলাম ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরও কিন্তু এখানে এখনো বেশ অনেকটা পানি রয়েছে আর চটপটি ডালটাকে এমন ভাবে সিদ্ধ করতে হবে কিছু ডাল সিদ্ধ হয়ে একদম গলে যাবে আর কিছু ডাল সিদ্ধ হবে তবে এরকম আস্তই রয়ে যাবে ডালগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে এখন আমি চুলাটা অফ করে ডালগুলোকে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব এবার আমি তেঁতুলের টকটাকে রেডি করে নিব আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয় পিস তেঁতুল এবার এই তেতুলগুলোকে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য দশ মিনিট পর এই তেঁতুলগুলো যখন ভিজে নরম হয়ে যাবে তখন আমি হাত দিয়ে ভালোভাবে চটকে তেঁতুল থেকে তেঁতুলের কাঁদ বা পিউরিটা বের করে নেবো তেঁতুলের বিচি আর আঁশগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি এইভাবে হাত দিয়ে ছেঁকে ফেলে দিলেও হবে তবে আপনারা চাইলে ছাঁকনিটাও ছেঁকে নিতে পারেন এই তেঁতুলের পিউরিটাকে আমার কাছে এই তেঁতুলের পিউরিটাকে ঘন মনে হয়েছে তাই আমি আরও কিছুটা পানি অ্যাড করে পাতলা করে নিলাম পানি অ্যাড করার পর এই তেঁতুলের পিউরির কনসিস্টেন্সিটা ঠিক এখন এরকম হয়েছে আপনারা তেঁতুলের পিউরির কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে পছন্দ করেন সেরকমই রাখবেন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি তেঁতুলের পিউরিটাকে আমি একটু মিষ্টি ভাবে খেতে পছন্দ করি তাই দুই টেবিল চামচ দিলাম আপনারা যদি টক ভাবে পছন্দ করেন তাহলে এক টেবিল চামচ দিবেন লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চটপটির মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ দোকানে যে প্যাকেট মশলাটা পাওয়া যায় আমি সেটাই ব্যবহার করেছি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন এক চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি ঝালটা আপনারা ঠিক কিরকম ভাবে খেতে পছন্দ করেন সেভাবে অ্যাডজাস্ট করে দিবেন বাড়িয়ে কমিয়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস লেবুর রসটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে মিশিয়ে না হয়ে গেলে লবণটা একবার চেক করে নিতে হবে কারণ তেঁতুলের সঙ্গে কতটা লবণ যাবে সেটা কিন্তু আগে থেকে বোঝা যায় না ব্যাস তৈরি হয়ে গেলে তেঁতুলের টক আর এই টকটা দিয়ে কিন্তু আপনারা ফুচকাও খেতে পারেন টকটা একটা সাইডে সরিয়ে রেখে আমি চটপুটিটাকে রেডি করে নেবো সিদ্ধ করে নাও চটপুটির ডালটাকে গরম থাকা অবস্থায় আমি একটা মিক্সি বলে নিয়ে নিচ্ছি এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সিদ্ধ করা আলু আলুগুলোকে আমি ছোটো আর কিউব করে কেটে নিয়েছি মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে চামচ দোকানে যে প্যাকেট চটপুটির মশলাটা পাওয়া যায় আমি এখানে সেই মশলাটাই ব্যবহার করেছি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা ডিম ডিমটাকে আমি ছোট আর কিউব করে কেটে নিয়েছি তৈরি করে রাখা তেঁতুলের টকটা থেকে এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি একটা চামচ চটপটিতে আপনারা কেরকম ঝাল আর টক খেতে পছন্দ করেন আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন এবার সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটু পরিবেশন করে নিচ্ছি আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি সামান্য পেঁয়াজ কুচি একটা সিদ্ধ ডিমকে গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি ডিমটাকে এভাবে গ্রেট করে দিলে চটপুটিটা দেখতে আরো বেশি আকর্ষণীয় আর লোভনীয় লাগবে পরিবেশনের ঠিক আগে কয়েকটা ফুচকা ভেঙে এভাবে উপরে ছড়িয়ে দিলে চটপুটিটা খেতে আরো বেশি ভালো লাগবে সামান্য চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেঁতুলের টক বাস ঘরেই তৈরি হয়ে গেল একদম দোকানের সাদের চটপটি ঘরে চটপটি তৈরি করা অনেকে অনেক ঝামেলা মনে করে দেখে তো নিলেন ডাপলেটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আর বেশি একটা সময় লাগেনি চটপটিটা তৈরি করতে আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ